আপনি কি কমার্শিয়াল জায়গা খুঁজছেন গাজীপুরের মধ্যে? তাহলে তো এটি হবে আপনার জন্য চমৎকার বেস্ট একটি জায়গা। মাত্র ৩৫ লক্ষ করে কাঠা এই কমার্শিয়াল জায়গাটি হতে পারে আপনার ঠিকানা। ৬ কাঠা জায়গা আছে ট্রাক স্ট্যান্ডের অপোজিটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনারা খুব ভালো থাকেন। আজকের এই দুপুর লগ্নে আপনাদেরকে একটি চমৎকার জায়গা দেখানোর জন্য আমি এখানে চলে এসেছি। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ৫ কিলোমিটার দূরে। আমি যদি দেখাই, এখানে কিন্তু ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে হাইওয়ে রোডের উপরে ওই যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি যে বাস ডিপোটা আছে, বাংলাদেশ বিআরটিসি বাস ডিপো যেটা, এইটার সাথে ঠিক অপোজিট থেকে একটি রাস্তা কিন্তু ঢুকে গেছে, যেটার ব্যাসটা হচ্ছে ৩০ ফিট। আমরা এই ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে ১৫০ গজ সামনে, ১৫১ থেকে ১৫০ গজ সামনে যাব। এখানে কিন্তু আপনাকে জানিয়ে রাখছি, এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের টেকনগপাড়া ১৮ নং ওয়ার্ড। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের টেকনগপাড়া ১৮ নং ওয়ার্ড। এই ওয়ার্ডের মধ্যে এখানে কিন্তু বিআরটিসি বাস ডিপোর অপোজিট দিয়ে একটি রাস্তা ৩০ ফিট চলে গেছে ড্রেনেজ ব্যবস্থা সহ। এই রাস্তায় মাত্র ১৫০ গজ সামনে আমরা একদম ননস্টপ না কেটে কিন্তু আমরা জায়গায় চলে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু সারি সারি ট্রাক রাখা। আপনাকে জানিয়ে রাখি, এই ট্রাকগুলো কিন্তু এখানে কিন্তু মিনি ট্রাক স্ট্যান্ড, অর্থাৎ পিক আপ এবং বড় বড় ট্রাক, লরি ট্রাক, এইগুলোর একটা স্ট্যান্ড এখানে কিন্তু। এই স্ট্যান্ডটা ঠিক অপোজিটে। জায়গার ভ্যালু যদি বলি, চমৎকার একটি জায়গা, খুব দামি একটা জায়গা, একদম ৩০ ফিট রোডের সাথে। যদি এরকম ট্রাক স্ট্যান্ডের অপোজিটে আপনি একটি জায়গা নিতে চান, চমৎকার জায়গা, একদম ময়মনসিংহ হাইওয়ে থেকে পায়ে হেঁটে ১ মিনিট বা ১.৫ মিনিটের দূরত্ব। আমরা কিন্তু একদম না কেটে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দূরত্ব বুঝবেন, জায়গার ভ্যালু বুঝবেন। এই যে হচ্ছে দেখেন গাজীপুর জেলা truck pick up truck trolley driver union, তাদের এখানে কিন্তু একটা অফিস আছে এবং এখানে কিন্তু প্রচুর ট্রাক, শয়ে শয়ে ট্রাক। এই ট্রাক স্ট্যান্ডের ঠিক অপোজিটের জায়গাটা, এই রাস্তা দেখছেন, এই রাস্তার ডান পাশের জায়গাটা কিন্তু বিক্রি হবে। এটা কিন্তু ৩০ ফিট রাস্তার সামনে থেকে মুখ পাইছে অনেক। এই যে এখানে সীমানা থেকে শুরু করে কিন্তু আমি দেখাচ্ছি, এই যে সীমানা থেকে শুরু করে একদম পিছনে সীমানা ওয়াল করা আছে, ওই ওয়াল পর্যন্ত একদম এই জায়গা থেকে শুরু করে এই পুরো জায়গা গাছপালা ঘেরা সমৃদ্ধ। হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে একদম ওই বৈদ্যুতিক খুঁটিটা পর্যন্ত, এই যে এই পর্যন্ত কিন্তু জায়গা। আমি বলছি যে এই পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা চলে গেছে, এই রাস্তাটাও ১২ ফিট। এই দেখেন গ্যাসের রাইজার, হ্যাঁ, আমি একটু জানতে হবে রাইজারটা এই জায়গার কিনা, কারণ তিনটা রাইজার আছে এখানে, একদম রাস্তার সাথে কিন্তু জায়গাটা, একদম 30 ফিট রাস্তার সাথে, এবং এই পাশ দিয়ে কিন্তু রাস্তা চলে গেছে 12 ফিটের। এই যে এই রাস্তা, বড় রাস্তার সাথে এখানে 6 কাঠা জায়গা, এখানে 6 কাঠা জায়গা, এই চমৎকার জায়গা স্ট্যান্ডের অপোজিটে। এখান থেকে ময়মনসিংহ রোড দিয়ে দেখেন গাড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে ভাই, দেখেন ময়মনসিংহ রোড থেকে কিন্তু গাড়ি যাচ্ছে, ওই যে ট্রাকগুলো যাইতেছে, ওই যে বড় মাথা দেখাচ্ছে, এটি কিন্তু ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এটা থেকে ওই যে ওখানে এসকেএফ এর বড় অফিস, হ্যাঁ, এখানে একটা গার্মেন্টস, অনেক বড় গার্মেন্টস আছে, এদিকে তো অভাবই নেই। এই ট্রাক স্ট্যান্ডের অপোজিটে খুব কমার্শিয়াল একটা জায়গা, 6 কাঠা জায়গা, 30 ফিট রাস্তার উপরে। এদিক থেকে দেখেন 30 ফিট রাস্তার উপরে এই জায়গাটা, এখানে তো 35 লক্ষ করে কিন্তু জায়গার দাম চাওয়া হচ্ছে পার কাঠা। তো যদি কারো এরকম লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন, আমরা কিন্তু এই বিষয়ে আপনাদের সাথে বিশদ কথা বলবো, আলোচনা করব। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।